আসসালামু আলাইকুম। চার লক্ষ পাঁচ লক্ষ টাকা খরচ করে লেবাননে আসা কতটুকু যুক্তিসঙ্গত? আজকের ভিডিওতে আমার নিজস্ব ব্যক্তিগত মতামত আপনাদের সাথে শেয়ার করব, এখন আসা কতটুকু আমার মতে যুক্তিসঙ্গত। তবে একটা কথা পানির মতো পরিষ্কার, আমি যদি না বলি সেক্ষেত্রে কেউ ফিরবেন না, এবং আমি যদি বলি আসেন সেক্ষেত্রেও কিন্তু কেউ আসবেন না, কারণ সবারই নিজস্ব ব্যক্তি মতামত আছে। আবার একদল মানুষ আছে তারা জিজ্ঞেস করবে যে যদি নাই পোষায় তাহলে আপনি কি করতেছেন লেবানন? এবং যারা নতুন চার মাস পাঁচ মাস ছয় মাস আসছেন লেবানন এর ভিতরে বা পুরান লেবাননের আছেন প্রবাসী বাংলাদেশিরা, তারা যারা আমার ভিডিওটা দেখতেছেন ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, শুনবেন, আপনার মতামত লাস্টে কমেন্টে বলে যাওয়ার অনুরোধ রইল। আপনার মতামত কমেন্টে বলে যাবেন। সেক্ষেত্রে যারা বাংলাদেশ থেকে এবং বিশ্বের বিভিন্ন দেশ থেকে প্রবাসী বাংলাদেশিরা দেখবে তারা যেন বিষয়টা বুঝতে পারে এবং আপনাদের মতামতটাও যেন তাদের পর্যন্ত পৌঁছায়। এখন লেবাননে কিন্তু চল্লিশ হাজার পাঁচচল্লিশ হাজার টাকা অ্যাভেলেবেল বেতন বাংলা টাকায়। পাঁচ লক্ষ টাকা খরচ করে আসলেন, চল্লিশ পাঁচচল্লিশ হাজার টাকায় ধরলাম, পাঁচচল্লিশ হাজার টাকা বেতন পাচ্ছেন, পাবেন মাসে। তো সেই ক্ষেত্রে আপনার এই পাঁচচল্লিশ হাজার টাকা কিন্তু টিকবে না। লেবাননে কিন্তু এখন খরচ প্রচুর প্রচুর পরিমাণ খরচ, চলাফেরা, খানা, রুম ভাড়া, পকেট খরচ দিয়ে সম্পূর্ণ একটা মানে ব্যক্তিগত যে খরচ খরচা আছে চলার জন্য সেটা কিন্তু প্রচুর পরিমাণ খরচ, এবং সব কিছু এবং সব জিনিসের দাম কিন্তু প্রচুর মাত্রায় বেশি। পাঁচচল্লিশ হাজার টাকা বেতন পাইলে আপনার কিন্তু পনেরো হাজার টাকার মতো কিন্তু আপনার খরচ হয়ে যাবে এবং এই টাকায় হইতো না, বুঝতে পারছেন? আপনার মোটামুটি বাংলা টাকায় যদি আপনার স্বাভাবিকভাবে একদম স্বাভাবিকভাবে চলতে যান সেক্ষেত্রে আপনার সমস্ত খরচ মিলিয়ে কিন্তু সতেরো আঠারো হাজার টাকার মতো বাংলা টাকার খরচ হয়ে যাবে। তা পাঁচচল্লিশ হাজার টাকায় যদি আপনি এখানে আসার পর বেতন পান, সেখানে যদি আপনার সতেরো আঠারো হাজার টাকা খরচ হয়ে যায়, আপনার থাকে কত? সাতাশ হাজার টাকা, ছাব্বিশ হাজার টাকা বা আঠাশ হাজার টাকা, এরকম একটা পরিমাণই কিন্তু থাকবে, এর বেশি কিন্তু থাকবে না মাসে, ঠিক আছে? তো আপনি যদি সাতাশ হাজার টাকা মাসে ধরেন যে আপনার বেতন পায় আপনার নিজের চলাফেরা শেষ করে আপনার সাতাশ হাজার টাকা বা আঠাশ হাজার টাকা বা ছাব্বিশ হাজার টাকা এরকম একটা পরিমাণ টাকা আপনার মাস শেষে লাস্টিং করবে। তো সেটা লাস্টিং করলে আপনি পাঁচ লক্ষ টাকা খরচ করে আসার পরে আপনি যদি এরকম পরিমাণ একটা টাকা লাস্টিং করেন, তো সেই ক্ষেত্রে কিন্তু শুধুমাত্র এই টাকাটা এক জায়গায় কইরে যদি এক লক্ষ টাকা বানাইতে যান, সেই ক্ষেত্রে কিন্তু আপনার মিনিমাম চার মাসের দরকার আছে, ঠিক আছে? তো চার মাসের দরকার আছে এবং এই চার মাসে যদি এক লক্ষ টাকা হয়, আপনার বারো মাসে হচ্ছে তিন লক্ষ টাকা। আপনি যা আসছেন, আপনার কিন্তু ফ্যামিলি আছে বাংলাদেশে, ফ্যামিলির কিন্তু একটা খরচ আছে, একটা চলাফেরার খরচ আছে, খানার খরচ আছে বা ব্যক্তিগত একটা খরচ আছে, সেটা কিন্তু মাস্ট বি আপনার ওই টাকা থেকে কিন্তু হবে। মাসে যদি তিরিশ হাজার টাকায় আপনি কষ্ট করে পাঠান বাংলাদেশে, সেখান থেকে কিন্তু ফ্যামিলির জন্য কিন্তু বারো থেকে পনেরো হাজার টাকা নর্মালি খরচ হয়ে যাবে। তাহলে থাকবে কত? চোদ্দো পনেরো হাজার। বুঝতে পারছেন? আপনি যে এই সাড়ে চার লক্ষ টাকা খরচ করে আসছেন, এই সাড়ে চার লক্ষ টাকা আপনার, এই পাঁচ লক্ষ টাকা আপনার যে এক জায়গা করতে পুনরায়, তাহলে আপনার কতদিন লাগবে আপনার এই পুঁজিটা উঠাইতে? এই বিশ্লেষণে কিন্তু আমার মতে লেবাননে এখন সুটেবল না, বুঝতে পারছেন? লেবাননে আসাটা, এই সাড়ে চার লক্ষ পাঁচ লক্ষ টাকা দিয়ে আসাটা সুটেবল না। তো এটা আমার পার্সোনালি মতামত আর কি। তো এরকমভাবেই কিন্তু স্বাভাবিক জীবনযাপন হয়, এরকমভাবেই কিন্তু খরচ খরচা হয়, এরকমভাবেই কিন্তু চলতেছে, বুঝতে পারছেন সবাই আশা করি। তো এই জন্য আর কি আমার এটা আমার ব্যক্তিগত মতামত আর কি। আপনার মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো ভালো থাকবেন, খুব শীঘ্রই দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ গাইস, বাই বাই।